আপনার ড্রেস
কেন, কি সমস্যা
ভালো না, সেই জন্য নেব না।
আপনার? কি কি সমস্যা যে নিয়ে যাবে না কেন?
আপনার ড্রেস ভালো না, কারণ আমাদের দেশে দশজন মেয়ে এভাবে চলাফেরা করে
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, একটু মামা সাইডে সাইডে। কি হয়েছে? কি কি ঝামেলা এখানে?
কোথায় চলাফেরা করেন আপনি দেখছেন?
না, এভাবে চলাফেরা করে না।
আচ্ছা ভাই, কি সমস্যা কি আপু, সমস্যা কি?
আমি আপনাকে
আমি বলতেছি আমি এখান থেকে ওইখানে যাব, এনে নিতে পারবে না।
কেন?
কেন নেবেন না আপনি? না, দেখেন মামা, ওনার
যদি আমার বলে যে কেন নিবে না, সেটা যদি বলে তার তো হয়। উনি বলতেছে আমার কাপড় চোপড়ের সমস্যা।
না, আমি আপনাকে নেব না, কারণ আপনার ড্রেস ভালো না। আমাদের দেশে এভাবে আর কোনো দশজন মেয়ে চলাফেরা করে না। আপনি দেখেন,
আচ্ছা আচ্ছা মামা শোনো, আমি তোমার কথা বলি। তুমি রিক্সা নিয়ে বেরোছো কেন বাইরে?
আমি রিক্সা নিয়ে বের হয়েছি, আমার কাছে আমার যাদেরকে ভালো লাগে আমি তাদেরকে নেই, যাদের ড্রেস ভালো আমি তাদেরকে তো নেই।
আর তোমার তো এরকম।
ড্রেস আপে কি সমস্যা? দাঁড়ান, আপনার ড্রেস আপে সমস্যা কোথায়?
আচ্ছা
আমি এই ড্রেস আপ পরবো, আমি এই ড্রেস আপ পরে চলাফেরা করবো। আপনার কাজ আমার এইখান থেকে ওই পর্যন্ত নিয়ে যাওয়া। আপনি নিয়ে যাবেন, আপনি কেন নিলেন না?
আমি নেব না, আমি নেব না, আপনার
কেন নেবেন না আপনি?
আচ্ছা আচ্ছা,
আপনার সমস্যা কোথায়?
ড্রেস ভালো না।
এক্সকিউজ মি আপু, আস্তে আস্তে কথা বলেন আপনি।
বাংলাদেশে আরো যেভাবে চলাফেরা করে সেভাবে আপনার চলতে হবে।
আমি 8-10 জন মেয়ে দেখছেন, 8-10 জনের ভিতরে 8 জনই এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ, আমি দেখছি, দেখছি তাই অবশ্যই আপনাকে দেখছি, এভাবে দেখছি দেখে তো আমি নেব না।
8-10 জন মেয়ের ভিতরে 8 জন মেয়ে এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ করে না, না করে না, অসম্ভব।
করে কেন করে না?
আপনি নেবেন না কেন?
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট।
নিতে হবে কেন? আপনার কি প্রবলেম বলো?
আর না, আমি ওনাকে নেব না, ওনার ড্রেস কারণ বাংলাদেশে এরকম এভাবে কোনো মেয়ে চলাফেরা করে না।
আপনি এবার বলেন, আপনারে আমি ভাইরাল করবো, দাঁড়ান। আপনি এবার বলেন, এতক্ষণ যা যা বলতেছিলেন না, এখন বলেন।
হ্যাঁ করেন, সমস্যা নেই। ওকে,
আচ্ছা জি, আমি আমি হ্যাঁ, আপনাদের এই আপনারা দুজন একটু থামেন।
নেব না,
নজর ভালো না, যদি নজর ভালো হইতো তাহলে তো আমার ড্রেসিং সেন্সের দিকে তার নজর পড়ে না। আপনার তো মিয়া নজর ভালো না,
আমার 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 নজর ভালো দেখেই তো আপনাকে আমি
আপনার তো নজর ভালো না। আমি তো এমন ভাবে কাপড় চোপড় পরি নাই যে আমার শরীরের কোনো অঙ্গ দেখা যাচ্ছে। সরি ফর আজকে আপনারে ভাইরাল করব।
আচ্ছা আপনি ভিডিও করেন না। আচ্ছা এক্সকিউজ মি আপু, ভিডিও ভিডিও করেন না, আপনি শোনেন।
কেন ভিডিও করবো না কেন? ওনাদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি।
না না না,
এটা আপনাদের পরিবারের ব্যাপার।
আপনি মামা রিক্সা চালাই খান, আপনার কাজ রিক্সা চালানো। আপনি ড্রেসিং সেন্স নিয়ে কথা বলবেন কেন?
আমার চোখে আমাকে ধরে দুই তিনবার টানও দিছে, টান দিয়ে তারপর গামছা ফেলে দিছে।
তা আপনি কি এটা করতে পারেন? না, আপনি কি এটা কলার ধরতে পারেন? সে হ্যাঁ, সে রিক্সা চালক, সে গরিব মানুষ, যাই হোক।
আমি বলতেছি আমি এখান থেকে ওই পর্যন্ত যাব, উনি আমাকে বলতেছে নিবে না,
হ্যাঁ আচ্ছা
নিবে না, ভালো কথা। সে বলে আমার ড্রেস আপের সমস্যা। আমার ড্রেস আপ কি সমস্যা?
আচ্ছা, তোমার রিক্সা প্রথম হচ্ছে যে রিক্সা নিয়ে বেরোছো ভাড়া মারার জন্য, তাই না? নিবা তুমি, আচ্ছা নিবা না সেটাও পরের কথা। তাহলে একটা মেয়ের ড্রেস আপ নিয়ে কথা বলো কেন তুমি? কি?
না, দর্শক দিয়ে কথা বলছি এই জন্য এটা বাংলাদেশ, আরো 10টা মেয়ে যেভাবে চলাফেরা করে ওনাকে ওইভাবে চলতে হবে। উনি যদি এভাবে চলতো আমি ওনাকে নেব।
আপনার কথা মতো আমি কেন চলাফেরা করব?
এটা বাংলাদেশ,
এটা বাংলাদেশ হইলো, আমার গার্জিয়ান আমার যেভাবে চলাফেরা করার পারমিশন দিই আমি সেভাবে চলি। আপনার কথা মতো আমার কেন চলতে হবে?
আপনার গার্ডিয়ান চলাফেরা করে তাহলে আপনার
আচ্ছা মামা, হ্যাঁ এই কথাটাও রাইট।
ওনাকে ভালো লাগে না, আমি নিব।
আচ্ছা জি জি, তার কথাটাও রাইট। তার ফ্যামিলি থেকে যদি নিষেধ না করে যদি এভাবে চলতে পারে, তাহলে আপনার তো কোনো সমস্যা নেই মামা, আপনার কি সমস্যা?
প্রতিবাদ করছি এই জন্য, কারণ আমার ওনাকে যদি আমি ড্রেস চেঞ্জ করাইতে পারি, ওনাকে দেখে আরো 10 জন মেয়ে এইভাবে চলাফেরা করে।
আচ্ছা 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 আচ্ছা, এই কথা বলছেন আপনি?
তো আমি
উনি যে বললো
ও কিছুদিন ওয়েট ওয়েট, হ্যাঁ
চাচ্ছি ওনার, আমি চাচ্ছি
বাংলাদেশের 10 জন মেয়েরা এভাবে চলাফেরা করে না, 10 জনের ভিতরে 8 জন মেয়ে আমার মতো ভাবে চলাফেরা করে, আর 2% আছে যারা পর্দা করে চলে।
না, অসম্ভব, আমার তো করেন।
পর্দা তো আপনার তো মিয়া নজর ভালো,
আমার নজর ভালো দেখেই তো আপনাকে আমি আপনার ভুলটা আমি ধরাই দিছি, আপনি যদি মানেন আপনার জন্য ভালো।
আপনার তো নজর ভালো না বিধায় তো আপনার আমার ভুল ধরাবেন। আপনি তো এনাদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি।
করেন, আপনি শোনেন। না না না,
না, আপনার পরিবার যদি আপনাকে স্বাধীনতা দিয়ে থাকে, এটা আপনার মতো করে আপনি চলেন, আমি নেব না।
তাহলে আপনি কথা বলার কে?
আপনি কি আমাকে জোর করে নিয়ে যাবেন?
না, আমার পরিবার যদি,
যেটা করছেন, আমি আপনার পক্ষে কথা বলি, আপনি যেটা করছেন এটা রাইট আপু। আসলে আমাদের সমাজে এভাবে বের হওয়ার তো কোনো নিয়ম নেই আপু, বুঝছেন?
কিন্তু এভাবে তো আমি একা বের হই না, এরকম আরো মেয়েরা আছে যারা বের হয়, তাই না?
না, আপনি একা বের হয় না, হ্যাঁ, জি জি জি।
তাহলে কি আপনি সমাজের প্রত্যেকটা মেয়েরে যে এভাবে বলে বেড়াবেন?
আপনি অন্য দশজনকে দেখতে যান কেন? আপনি সঠিক হয়ে যান, আপনি সঠিক রাস্তায় থাকেন, আপনাকে দেখে আরো 10 জন।
আপনার দেখা দেখি আরো কয়েকজন সঠিক হবে, বুঝলেন নাই?